যদি আপনাদের Emergency টাকার দরকার হয় তবে এই ভাদ্র মাসে আপনার ঘরে বসে ছোট্ট একটা টোটকা যদি আপনি করতে পারেন, কথা দিচ্ছি আজ থেকে আপনার টাকার অভাব দূর হবে। আপনার ঘরে কি ইনকাম একেবারে কমছে, আপনার দোকানপাট ব্যবসা বাণিজ্য ভালোভাবে চলছে না, আপনার কোনো জায়গায় জবে আপনি চেষ্টা করার পরেও আপনার জব হচ্ছে না, আপনার ঘরে শুধু এই ছোট্ট একটা টোটকা যদি করে যেখানেই যাবেন সেখানেই আপনার জব লেগে যাবে। আর সবসময় আপনার পকেটে টাকা থাকবে, আপনার ঘরে টাকা থাকবে। টাকার অভাব থেকে যে আপনার কষ্ট হচ্ছে সেই টাকার অভাব আর থাকবে না। আপনার দোকানপাটে যদি ব্যবসা অনেক বিক্রি করতে চান তবে এই টোটকাটি যদি করেন, করে গিয়ে যদি আপনি চাহে দোকান বলুন, চাহে আপনার ব্যবসা বাণিজ্য বলুন, চাহে আপনার যে কোনো কাজকর্ম করছেন সেই কাজের কর্মর জন্য যদি এই টোটকাটি যদি করে যে জায়গায় বার হবেন সেই জায়গায় থেকে আপনার টাকা আসা শুরু হবে। যে টোটকাটার কথা আমি বলছি সেই টোটকাটা আপনার এই ভাদ্র মাসের খুবই কার্যকারী। আপনারা যদি একবার কাজটি না করেন তাহলে জীবনে প্রথম ফুল আপনি খেয়ে বসে থাকবেন। কারণ যদি আপনি অভাবকে দূর করতে চান তবে ভিডিওটা দেখে কাজটি করতে হবে। উপায়টি করার জন্য আপনার কোনো জিনিস কিনতে হবে না, আপনার ঘরে যে বস্তুগুলো আছে সেই বস্তুগুলো দিয়ে আপনি কাজটি করতে পারবেন। কোনো ধরনের কোনো মন্ত্র নেই, মন্ত্র ছাড়া আপনার কোনো জিনিসপত্র না কিনে এই টোটকাটা যদি আপনি করতে পারেন, আপনাদের যত টাকার প্রয়োজন তত টাকায় আপনারা পেয়ে যাবেন। ভিডিওর শেষে আর একটা টোটকার কথা বলবো, সেই টোটকাটা আপনার শুনতে হবে, কারণ এই ভাদ্র মাসে আপনার এই টোটকাগুলো একদমই কার্যকারী, পারফেক্টভাবে হবে। আমি কথা দিচ্ছি, আপনারা গরিব থেকে আপনারা যদি আশা থাকে ধনী হতে তবে টোটকাটি দেখে কাজটি করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা শুনে নেব প্রথমে নিয়ম কিভাবে কাজটি করতে হবে। এই উপায়টি করার জন্য বৃহস্পতিবারই আপনার করতে হবে। বৃহস্পতিবারে আপনার দুপুর, সকাল, বিকাল যে কোনো সময় এই কাজটি করতে পারবেন, কিন্তু বার অ্যাকচুয়ালি বৃহস্পতিবার, অন্য কোনো বারে যদি আপনি কাজটি করেন কাজ হবে না। নিরামিষ খেয়ে আপনার কাজটি করতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে। তো এগুলো কাজ তো আপনার করা হয়েছে। তারপরে আপনার কি করতে হবে, যে কাঁসের আপনার পাত্র আছে, অন্য কোনো যদি আপনার পাত্র হয় তবে হবে না। কাঁসার পাত্রে আপনার আতপ চাল রাখতে হবে, সেই কাঁসার পাত্রে আপনার আতপ চাল রাখুন। তারপরে আপনার আতপ চালের উপরে আপনার রাখতে হবে বেউলির ডাল রাখতে হবে। তারপরে আপনার কি করতে হবে, আপনার হলুদের গেট, আপনার পাঁচটা হলুদের গেট ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে দুধ দিয়ে আবারও ওই পাঁচটা আপনার হলুদের গেটটা ভালো করে পরিষ্কার করে দুধে আপনি রেখে দেন দু চার মিনিট। রেখে দেওয়ার পরে সেই হলুদের গেটটা উঠায় আপনার ওই চাউলের উপরে রাখতে হবে। এই কাজটি আপনার বিশ্বাসের সহিত রেখে আপনার যদি কাজটি করেন, হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি আপনার কাজ হবেই। এই ভাদ্র মাসের যে কাজটির কথা আমি, এই টটকার কথা আমি বলছি, পরীক্ষিত totka, নিজে কাজটি করেছি, অনেক লোককেও করে দিয়েছি। আপনাদের বোঝানোর জন্য নিয়মটা আবারও বলছি, আপনার কখন করতে হবে। বৃহস্পতিবারে আপনার কাজটি করতে হবে, সময় যে কোনো সময়। আপনার কাঁসার পাত্র নিতে হবে, সেই কাঁসার পাত্রয় আপনার আতপ চাল রাখতে হবে। অন্য কোনো চাল যদি রাখেন কাজ হবে না। আপনার কাঁসার পাত্রে আপনার আতপ চাল রেখে দিয়েছেন, তারপরে আপনার বিউলির ডাল রাখতে হবে সেই চাউলের উপরে। তো রাখা হয়েছে কাঁসার পাত্রে আপনার চাল রাখা হয়েছে, বিউলির ডাল রাখা হয়েছে, তারপরে আপনার যে পাঁচটা হলুদের গেট আছে সেই হলুদের গেটও আপনার রাখা হয়েছে। তারপরে আপনার কি করতে হবে, তারপরে আপনার এক টাকার কয়েন নিতে হবে। সেই এক টাকার কয়েনটা আপনার ওই হলুদের যে আপনার রেখে দিয়েছেন পাঁচটা হলুদ, সেখানেই আপনার রাখতে হবে। তো কি হলো, আপনার কাঁসার পাত্রে চাল রাখা হয়েছে, আপনার ডাল রাখা হয়েছে, হলুদের গেট রাখা হয়েছে, এক টাকার কয়েন রেখে দিয়েছেন। রাখার পরে আপনার কি করতে হবে, এগুলো সব রেডি করার পরে আপনার কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে অবশ্যই বিস্তারিত বলছি। ভিডিওটা লম্বা হলেও তবুও মনোযোগ সহকারে যদি শুনতে পারেন, গরিব থাকবেন না, কথা দিচ্ছি। তো আপনার কাঁসার পাত্র আপনার রেডি করা হয়েছে। আপনার ঘরের চার কোণা থেকে যে কোনো কোণায় আপনার দক্ষিণ মুখ হয়ে সেই আপনার পাত্রটা রাখতে হবে। রাখার পরে আপনার তিনটা ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে। ধূপকাঠি জ্বালানো অবস্থায় সেই রুমে যদি কোনো লোক না যায়, আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি রুমটা একটু মানে সেফ সাইড করে রাখুন, যাতে রুমে কেউ না যায়। আর যে সময় কাজটি করবেন পুরো একাভাবে স্থির রেখে আপনার শুদ্ধ কাপড় পরে নিরামিষ খেয়ে আপনার এই টোটকাটি যে সময় প্রয়োগ করবেন, দেখে নেবেন প্রয়োগ করার পরে দুটো মিনিট লাগবে না, আপনার শরীর এত মানে শীতলের মতো হয়ে যাবে। তো আরও নিয়ম আছে, তার আগে আরেকটা কথা হচ্ছে, আপনার এই কাজটি মনোযোগ সহকারে আপনার করতে হবে। যে সময় মনোযোগ সহকারে কাজটি করবেন তখনই আপনি কিছু না কিছু আপনি পাবেন। মেহনত যদি করেন উপরওয়ালা আপনাকে অবশ্যই মেহনতের ফল আপনি পাবেন। আরেকটা কথা রিকোয়েস্ট করছি, এই চ্যানেলটা আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। কেন খালি শুধু বশীকরণ ভিডিও না, শুধু টাকার ভিডিও না, বশীকরণ ছাড়বো, টাকার জন্য ছাড়বো, টাকার ভিডিও ছাড়বো, আপনার মারণ উচ্চাটন প্রত্যেকটা ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। যদি অবশ্যই সেই ভিডিওগুলো যদি আপনাদের মোবাইলে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়, তার জন্য আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই লাইক করে আমাকে খুশি করা। ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছিল কি, আমি যে বলছিলাম লাস্টে আর একটা আপনাদের কাজ করতে হবে। তো আপনার কি করতে হবে, আর একটা কথা হচ্ছে, আপনি যে এই কাজটি করে যে আপনি রেখে দিয়েছেন, এক সপ্তাহ পরে সেই চাল আপনার কি করতে হবে, সেই চাল আপনার পাখিকে খাওয়ায় দিতে হবে। যদি আপনি পাখিকে, যে কোনো পাখিকে যদি না খাওয়ায় দিতে পারেন, তবে আপনার জলে ভাসিয়ে দিতে হবে। কোন জায়গায় জলে দিতে হবে, পুকুর, আপনার ধরুন নদী, সেই নদীতে আপনার সেই চালগুলো ভাসিয়ে দিবেন। তারপরে আপনার বাকি এক টাকা কয়েনটা আপনি টাকার সঙ্গে গোদরেজ সুকেস যেখানে আপনি টাকা রাখেন রেখে দেন। আজীবন আপনি যতদিন বেঁচে থাকবেন তবুও টাকা শেষ হবে না, ইনকাম শেষ হবে না। ইনকামের রাস্তা সারা বছরের জন্য খোলা দায়িত্ব এটা আপনার। তো আমি যে বলছিলাম যে লাস্টে একটা টটকার কথা বলবো, সেই টটকাটা কি টটকা, সুপ্রিয় দর্শক ভালো করে শুনে দেখুন। এই টটকাটা কি টটকা, এমন কোনো টটকা না। আপনার এই কাজটি করার পরে আপনার পনেরো দিন পরে যারা গরিব লোক আছে তাদেরকে পেট ভরে আপনি মাছ পারেন, মাংস পারেন, আপনি পেটটা ভরে তাদেরকে খাওয়ায় দেন মাত্র একদিন, তারপরের দিন দেখে নেবেন আপনার ঘরে টাকার আসা শুরু হবে, ইনকামের রাস্তা খুলে যাবে। আপনি গরিব থেকে ধনী হতে এক সপ্তাহ টাইম লাগবে না। তো বিশ্বাস যদি না হয় একবার কাজটি করে দেখেন, যদি কাজ না হয় হাতে চড়ে পড়বো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।